নমস্কার বন্ধুরা, Bulti Lifestyle Vlog-এ সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করব আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। পটল মহারানীর এই রেসিপিটা তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি চারশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলোকে এইভাবে ছুলে নিয়েছি আর ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। পটলগুলোকে আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পটলগুলোতে খুব ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমরা এটাকে সাইডে রেখে বাকি প্রিপারেশনটা তৈরি করে নেব। একটা মিক্সিং জার বাটিতে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি তিনটে চারটে কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম কাজু বাদাম দুই চামচ, তার সাথে এখানে আমি ভাঙা কাজু বাদাম ব্যবহার করছি। আর দিয়ে দিলাম দুই চামচ মতো চার মগজের দানা। সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। তো দেখো, এখানে আমাদের পেঁয়াজ কাজু বাদামের পেস্টটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমরা শুকনো কড়াইয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা মৌরি, এক স্পুন গোলমরিচ, এক স্পুন ধনে দিয়ে দিলাম। দিয়ে দেবো তিনটে চারটে শুকনো লঙ্কা। দিয়ে এবার আমরা শুকনো খোলায় এগুলোকে ভালো করে ভেজে নেব। এই মশলাটাই কিন্তু পটল মহারানীর স্পেশাল মশলা। এটা দিলেই কিন্তু এর স্বাদ অন্যরকম হয়। আমাদের কিন্তু এই মশলাটা ভাজতে এক থেকে দু মিনিট সময় লাগবে। মশলাটা কিন্তু এখানে আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা কড়াই থেকে মশলাটা নামিয়ে নেব। এই মশলাটা পুরোপুরি ঠান্ডা হবে, তারপরে আমরা মিক্সিং জারে গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। তেলটা আমাদের গরম হয়ে গেলে এবার আমরা পটলগুলোকে দিয়ে দেব। প্রথমে আমরা অল্প পটল দিয়ে দিলাম, দিয়ে পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচ কিন্তু এই সময় একদম মিডিয়াম টু লোতে রেখে পটলগুলোকে ভাজতে হবে। তো দেখো, আমাদের কিন্তু পটলগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার আমরা তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে যে কটা পটল আছে সেগুলোকেও ভেজে নেব।
তো এখানে কিন্তু আমাদের সমস্ত পটল ভাজা কমপ্লিট। এবার আমরা তেল থেকে আবারও উঠিয়ে নিচ্ছি। এই তেলেই কিন্তু আমরা পটল মহারানি করব। আর আমাদের তেলটা কিন্তু এখানে পুড়ে যায়নি। অনেক সময় পটল ভাজতে গেলে কিন্তু তেল পুড়ে যায়। আমরা এর মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। ফোড়নটা আমরা কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, কাজু বাদাম, চারমগজ, যেটা আগে থাকতে পেস্ট করে রেখেছিলাম। আমাদের কিন্তু মিক্সি বাটিতে অনেকটাই মশলা লেগে রয়েছে, তাই মিক্সি বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আমরা মশলাটাকে একটু ফ্রাই করে নেব। তো দুই থেকে তিন মিনিট পর কিন্তু আমাদের পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পরও মশলাটাকে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা কোনো রকমভাবেই যেন তলায় লেগে না যায়। আরও এক মিনিট মতো আদা বাটা দেওয়ার পরও ভেজে নিয়েছি ভালো করে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব টক দই। দইটাকে কিন্তু আমরা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। হলুদের পরিমাণ কিন্তু পটল মহারানিতে আমাদের কম করেই দিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এক চামচ দিয়ে দিলাম চিনি। এবার আমাদের ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। আপনারা যদি পটল মহারানি সাদা করতে চান তাহলে কিন্তু আপনারা হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এড়িয়ে যেতে পারেন। তো দেখো পাঁচ ছ মিনিট মতো আমরা মশলাটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমাদের মশলা থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে গেছে। এর মানেই আমাদের মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া পটলগুলোকে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব আমাদের স্পেশাল মহারানির মশলাটা। এই স্পেশাল মশলা আমরা পটল মহারানিতে দুই চামচ ব্যবহার করব। মশলাটা দেওয়ার পরে পটলের সাথে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব। তার জন্য দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে পটলের সাথে মশলাটাকে খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে পটলটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর পটল থেকে পুরোপুরি তেলটা আলাদা হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে পটল আমাদের এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পটলের সাথে মশলাটা আপনারা যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু পটলের ভিতর ভালোভাবে মশলা ঢুকবে আর খেতেও কিন্তু বেশ দুর্দান্ত লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ কুসুম গরম জল।
আপনারা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন, আর আপনারা চাইলে জলের পরিবর্তে দুধও দিতে পারেন। জল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো একদম মিডিয়াম টু লো আঁচে রেখে দেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আপনারা কালারটা দেখে বুঝতেই পারছেন যে এটা খেতে কতটা দুর্দান্ত স্বাদ হতে পারে। পটল মহারানী কিন্তু আমাদের এখানে অলমোস্ট রেডি। আমি এর মধ্যে লাস্টে কিন্তু মহারানীর স্পেশাল মশলাটা একটু দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনারা একটু খেয়াল রাখবেন মহারানীতে যেন অতিরিক্ত মশলা ব্যবহার না হয়। তো এখানে কিন্তু আমাদের পটল মহারানী একদম রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। আমার এই রান্নাটা কিন্তু সত্যি অসাধারণ লাগে। আপনারা যদি এই রান্নাটা নিরামিষভাবে করতে চান তাহলে আপনারা পেঁয়াজটাকে এড়িয়ে যাবেন। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আশা করব আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।